একটি নৌকা পঁয়তাল্লিশ থেকে ষাট হাত লম্বা এবং এর বাজার মূল্য প্রায় বিশ লক্ষ টাকা। কথাটি শুনে চোখ কপালে উঠলেও এটাই সত্যি।
এ কত হাত লম্বা?
পঁয়তাল্লিশ হাত লম্বা, হ্যাঁ, আর বারো হাত খোল
পঁয়তাল্লিশ হাত, বারো হাত চওড়া খোল।
খোল হুম,
ওরে বাবা! আর এমনি চওড়া কতটুকু মাঝখানে?
আর আড়ে হচ্ছে আপনার সাড়ে সাত হাত।
সাড়ে সাত হাত। এই নৌকাগুলো মানে বেশিরভাগ কি জন্য ইউজ করেন এগুলো?
এগুলো যারা মালোরা সাগরে বেঞ্জাল বড় বড় জাল ধরে, সেই জাল ধরা বোট এগুলো, মাছ ধরা বোট।
ও আচ্ছা, এই একটা বড় বড় সাগরে যে হুম
বাইশ সাগরে যায়, বড় সাগরে, বড় যে জাল ধরা বোট, সেই সেই বোটই হচ্ছে এই বোট।
এই একটা নৌকার দাম কেমন আসে?
এই একটা নৌকা আপনার ইঞ্জিন দিয়ে আর কাঠ খরচ দিয়ে সব মিলে সব মিলায় প্রায় উনিশ কুড়ি লাখ টাকা টাকা খরচ হয়।
উনিশ কুড়ি লক্ষ টাকা
হ্যাঁ, মেশিন মেশিন টেশিন সব দিয়ে লাইন সেট সব কমপ্লিট।
সেট কমপ্লিট। কতদিন টাইম লাগে এই একটা এ করার জন্য?
একটা সেট বানাতে আমাদের প্রায় টোটাল কমপ্লিট করতে একটা বোট বানানো লাগে দুই মাস, দুই মাস।
দুই মাস। প্রত্যেকদিন কতজন শ্রমিক কাজ করবে এর?
আর এখন একসঙ্গে ওনারা কাজ করছে, যেহেতু ছয়টা বোট টাঙানো, চব্বিশ জন লোক কাজ করছে বর্তমানে।
এটা কি কি কাঠের তৈরি এটা?
এটা এক মেহগনি কাঠের তৈরি।
তো এই একটা নৌকা কতদিন টেকসই হবে?
এগুলো এই নৌকা একটা ভালো আলকাতরা দিয়ে প্রতি বছর আলকাতরা দিয়ে রাখতে পারলে দশ বছর সর্বনিম্ন।
এই যে বিশ লক্ষ টাকার একটা বোট নিয়ে যাওয়া, যখন সমুদ্রে নিয়ে যাবে, তো এদের মানে মিনিমাম ইনকাম মানে কত থাকা লাগবে তাইলে বছরে?
জি, তা মিনিমাম ধরো এই একটা জেলেরা চোদ্দ পনেরো জন মিলিয়ে একত্রিত একটা বোট নিয়ে সাগরের মাঝখানে যায়, যে এই জাল ধরে, ওখানে প্রায় ছয় মাস থাকবে।
হুম, কতদিন থাকবে ওখানে যে ওরা? ছয় মাস।
ছয় মাস থাকলে ওখানে ওনাদের ইনকাম ওইরকম অনেক খরচ, তো একটা বোটে খরচ হয় ওনাদের ছয় মাস থাকলে অনেক লোকজনের বেতন টেতন দিয়ে, এবারে মাছ মাছ পাওয়ার কাছে মূলত ইনকাম, তাও ওনাদের প্রায় তিরিশ লক্ষ টাকার উপরে খরচ।
হুম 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 হুম। ওরে বাপরে, এত
হ্যাঁ, চোদ্দ পনেরো জনের মানুষের বেতন,
ইনকাম কেমন হতে পারে
ইনকাম ওদের মাছের মাছ হিসাবে ইনকাম হয়, মাছ হয়, ইনকাম হয় ওনাদের।
আনুমানিক?
আনুমানিক ওনাদের একটা বোট ছ মাস খেটে আসলে সর্বনিম্ন সব খরচ মিলিয়ে তো পনেরো লাখ টাকা ইনকাম সর্বনিম্ন থাকে।
তো আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি?
আমার সাথে যোগাযোগ করতে গেলে আমার বাড়ি হচ্ছে পাটকেলঘাটা।
হুম,
পাটকেলঘাটা, আমার নাম হলো শেখ আনোয়ার হোসেন, পাটকেলঘাটা থানা, জেলা সাতক্ষীরা।
আপনার ফোন নাম্বারটা বলেন একটু।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven four zero হ্যাঁ nine zero nine four three.